আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
ভিসার মেয়াদ দেখে টিকেট দেয়ায় সমস্যা মিটলেও নতুন সংকটে পড়েছেন সৌদি প্রবাসীদের কেউ কেউ। যাদের ভিসার মেয়াদ কম তাদেরকেই আগে টিকেট দেয়া খুশি অনেকেই। তবে মাত্র একদিন হাতে পাওয়ায় ঢাকার বাইরের থেকে আসা অনেকেই করোনা পরীক্ষা এবং যাত্রার প্রস্তুতি নিয়ে বিপাকে পড়েছেন চরমে। রিপোর্ট জসিম জুয়েলের।
টিকেট নিতে বিমান ও সৌদি এয়ারলাইন্সের সামনে সৌদি আরব প্রবাসীদের অপেক্ষা। ভিসার মেয়াদ দেখেই টিকিট দেওয়া হচ্ছে, তাই জটিলতা কেটেছে। এদিন ২০ তারিখ পর্যন্ত যাদের ভিসার মেয়াদ তাদের টিকিট দেওয়া হয়েছে। এই নিয়মে টিকিট পাচ্ছেন প্রায় সবাই। তবে মঙ্গলবার যারা টিকিট পাচ্ছেন তাদের বেশিরভাগেরই ফ্লাইট বুধবার দুপুর ২টায় হওয়ায় সৃষ্টি হয়েছে নতুন জটিলতার। এত অল্প সময়ে করোনা টেস্ট সহ যাওয়ার প্রস্তুতি নেওয়া কঠিন বলেই অভিযোগ কারো কারো।
কালকে সকাল 7টা বাজে আপনার এয়ারপোর্টে ঢুকতে গেছে, আর এখন যাইতে গেলো করোনা পরীক্ষা করতে মহাখালী। এখন সমস্যা হইলে এখন আমরা কি করতে পারি?
মানে আজকে বাসায় যাইতে যাইতে তো রাইতে হয়ে যাবো। কালকে সকাল 7টা বাজে আহা লাগবে এয়ারপোর্ট, কেমন আমো?
করোনা টেস্ট করতে বলতেছে, এখন কিভাবে মানে বলতে 6 ঘন্টার পর করোনা রিপোর্ট আসবে। এখন মহাখালী যায় করোনা রিপোর্ট, বাড়িতে একটু বইলেও আসি নাই, ভোর বেলা রাত চলে আসি। অনেক কষ্ট, আব্বু আমার অনেক মিস করাম।
এদিকে ভিসার মেয়াদ বিবেচনা করে টিকিট দেয়ায় অনেকেই খুশি।
আমার ভিসার মেয়াদ আছে 18 তারিখ এই চলতি মাসের, তবে এখন আমি ঢুকতে পারিনি, আমাদেরকে লাইন ধরানো হয়েছে, ভিতরে দেবে বলতেছে 2টার পর থেকে।
কি ভিতরে লোকগুলো আছে, ওই লোকগুলো শেষ হইলে বলছে দিবে।
আগে যারা আগে তাদেরকে আগে দিচ্ছে, যারা পরে তাদেরকে পরে দিচ্ছে। এই সিস্টেমে আমরা খুশি আছি।
তবে আরব আমিরাত প্রবাসীদের দুর্ভোগ কাটেনি এখনও। মঙ্গলবারও এয়ার অ্যারাবিয়ান অফিসের সামনে টিকিটের জন্য অপেক্ষা করলেও টিকিট পাচ্ছে না প্রবাসীরা। জসিম জুয়েল, ekushey television, Dhaka.